কি অদ্ভুত না? ভাগ্য সাথী নয়, তবু মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবু জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবু আঘাত লেগে যায়। মানুষ আবহাওয়া নয়, তবু বদলে যায়। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলোও না চাইতে অনেক শিক্ষা দিয়ে দেয়। 10 টাকা বাঁচাতে 2 কিলোমিটার রাস্তা পায়ে হাঁটে। সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরা মানুষটার নামই হলো বাবা। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। যে মানুষটি অল্পতে অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়, কারণ আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি। Thanks for watching guys and thank you so much আমার ভিডিওতে তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।